ইন্ট্রো। স্বপ্ন কেবল দেখার জন্য নয়, স্বপ্নকে তাড়া করে জয় করার নামই জীবন। বিশ্ব ফুটবলের ইতিহাসে ২০০৯ সালের সেই দিনটি ছিল এমনই এক মহাকাব্যিক মুহূর্তের সূচনা, যখন ফুটবলের রাজপুত্র ক্রিস্টিয়ানো রোনালদো তার শৈশবের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পা রেখেছিলেন সান্তিয়াগো বার্নাবিউর সবুজ ঘাসে। এটি কেবল একজন ফুটবলারের দল বদল ছিল না, বরং এটি ছিল জেদ, পরিশ্রম আর আত্মবিশ্বাসের এক নতুন ইতিহাস গড়ার শুরু। লুকা কাইওলির লেখনীতে উঠে এসেছে সেই কিংবদন্তের অদম্য যাত্রার গল্প। সারাংশ, মূল বিষয়বস্তু। নিবন্ধটিতে রোনাল্ডোর রিয়াল মাদ্রিদে যোগদানের প্রথম দিনটির প্রতিটি মুহূর্ত নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। শারীরিক ও মানসিক প্রস্তুতি। রিয়াল মাদ্রিদের মেডিকেল টিমের নিবিড় পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে রোনাল্ডোর দিনটি শুরু হয়। চিকিৎসকেরা তার হৃদযন্ত্রের ক্ষমতা এবং পেশির গঠন দেখে বিস্ময় প্রকাশ করেন, যা একজন অ্যাথলিট হিসেবে তার কঠোর পরিশ্রমের প্রমাণ দেয়। ভক্তদের উন্মাদনা। বার্নাবেউর বাইরে হাজার হাজার ভক্তের জমায়েত আর তার গাড়ির কাঁচের ওপাশে এক ঝলক দেখার আকুতি প্রমাণ করছিল তার আকাশচুম্বী জনপ্রিয়তা। দুই তরুণীর সঙ্গে তার সংক্ষিপ্ত কথোপকথন এবং ভক্তদের প্রতি তার শ্রদ্ধা ছিল দেখার মতো। কিংবদন্তিদের সান্নিধ্য। ক্লাবের ড্রেসিং রুমে এবং বোর্ড মিটিংয়ে রোনালদো দেখা করেন আলফ্রেডো ডি স্টেফানো ও ইউসেবিওর মতো কিংবদন্তিদের সঙ্গে। ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের উপস্থিতিতে তিনি চুক্তিতে স্বাক্ষর করেন এবং রিয়ালের বিখ্যাত ৯ নম্বর জার্সিটি বুঝে নেন। ঐতিহাসিক প্রেজেন্টেশন। ৮০,০০০ দর্শক ভর্তি গ্যালারির সামনে দাঁড়িয়ে রোনালদো তার চিরচেনা আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেন, "আজ আমার জীবনের অন্যতম সেরা দিন।" দর্শকদের সাথে নিয়ে তার সেই বিখ্যাত 3-2-1 হালা মাদ্রিদ স্লোগান স্টেডিয়ামের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছিল। সংবাদ সম্মেলন ও লক্ষ্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের দিনগুলোর কথা স্মরণ করেন এবং ভবিষ্যতে রিয়ালের হয়ে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জেতার দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। আউট্রো, উপসংহার। রোনালদোর এই যাত্রার গল্প আমাদের শেখায় যে আপনি যদি নিজের সামর্থ্যের ওপর বিশ্বাস রাখেন এবং লক্ষ্য অর্জনে অবিচল থাকেন, তবে গোটা পৃথিবী আপনাকে স্বাগত জানাতে বাধ্য। শূন্য থেকে শুরু করে চূড়ায় পৌঁছনোর এই পথ মসৃণ ছিল না, কিন্তু রোনালদো প্রমাণ করেছেন যে অসম্ভব শব্দটি কেবল একটি শব্দমাত্র। বিল্লাল রাজু হিসেবে আমি বলব, আপনার ভেতরের সেই সুপ্ত প্রতিভাকে রোনালদোর মতো জাগিয়ে তুলুন, তবেই একদিন আপনার সাফল্যের মঞ্চেও হাজার হাজার মানুষের তালি বেজে উঠবে।